Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশান চালিয়ে যাচ্ছ। আমি কিন্তু অনেকগুলো এমপ্লয়মেন্ট আপডেট তোমাদের গত এক সপ্তাহে দিয়েছি, আশা করছি তোমরা সেগুলো ফলো করে কিন্তু অলরেডি অ্যাপ্লাই করেছো। তো আজকের এই ভিডিওতে তোমরা যেরকম দেখতে পাচ্ছ, বীরভূম জাজশিপের বহুদিন আমি আপডেট দিইনি। তো অনেকেই তোমরা জেনে গেছো যে এলডিসি এবং ট্রান্সলেটার পদের ইন্টারভিউয়ের তারিখ কিন্তু ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তো আফটার that তারপরে তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে স্যার ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন আসতে পারে, বা অনেকে তোমরা জানতে চেয়েছো যে স্যার কোনোদিনও ইন্টারভিউ দিইনি, কিভাবে নিজেকে তৈরি করব, ড্রেস কীরকম হবে বা কীরকম আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, টোটাল একটুখানি যদি আপনি যদি একটু আলোচনা করতেন। তো আজকের এই ভিডিওতে আমি ইন্টারভিউ ইন্টারভিউয়ের প্রস্তুতি কিভাবে নেবে যাতে তোমরা একদম ফাইনালি সিলেক্টেড হতে পারো, তো কিছু তো টিপস আছেই, পাশাপাশি যেটা নাকি তোমাদের মানে বহুদিনের প্রশ্ন যে গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার পদের পরীক্ষা কবে হবে, সেটাও কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করব একদম শেষে। তার আগে এলডিসি এবং ট্রান্সলেটার পদের যে লিস্ট প্রকাশিত হয়েছে ইন্টারভিউয়ের, সেটা একবার দেখে নিই। দেখো, এই হচ্ছে নোটিফিকেশান আটই এপ্রিল দু হাজার চব্বিশ। এখানে মন দিয়ে শুনে নাও, এখানে তোমাদের তিনটে ডেটে ইন্টারভিউতে তোমাদের ডেকেছে। এক তারিখে ডেকেছে, এক তারিখে বেঙ্গলি ট্রান্সলেটারদের ডেকেছে কুড়ি জনকে, এবং সম্ভবত এলডিসি সিলেক্ট ট্রান্সলেটার যারা নাকি লিখিত পরীক্ষায় সফল হয়েছে তারা কিন্তু কুড়ি জনই ছিল। তারপরে দেখো এক তারিখের পরে মানে ট্রান্সলেটাররা এক তারিখে যাবে, আবার এলডিসিকেও কিন্তু এক তারিখে ডেকেছে। এক তারিখে এলডিসি ডেকেছে মোটামুটি সাতাশ জনকে। সময়টা হচ্ছে সকাল দশটায় রিপোর্টিং টাইম। ইংলিশ ডিপার্টমেন্ট জজ কোর্টে অর্থাৎ ডিস্ট্রিক্ট জাজেস কোর্টে তোমাদের রিপোর্ট করতে হবে। কি কি নিয়ে যেতে হবে? তোমাদের সমস্ত টেস্টিমোনিয়াল অর্থাৎ date of birth, Aadhaar card, PAN card, তোমাদের কোয়ালিফিকেশান যেটা দিয়েছো সমস্ত অরিজিনাল নিয়ে যাবে। পাশাপাশি তোমাদের দুটো অ্যাডমিট কার্ড অর্থাৎ তোমাদের মানে প্রিলিমসের অ্যাডমিট কার্ড এবং মেইনসের অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, এবং পাশাপাশি এক কপি ছবি নিয়ে যাবে, এবং যতগুলো টেস্টিমোনিয়াল নেবে প্রত্যেকটা কিন্তু জেরক্স কপি একটা নিয়ে যাবে, যেটা কিনা জমা দিতে হবে। তাহলে দেখো এক তারিখে বেঙ্গলি ট্রান্সলেটারদের পরীক্ষা আছে, কুড়ি জনের ট্রান্সলেটারদের পরীক্ষা আছে, এলডিসির এলডিসির তিরিশ জনের পরীক্ষা আছে। তো তোমাদের ব্যস্ত হবার কিচ্ছু নেই, আমি এই পুরো লিস্টটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে চেক আউট করে নেবে। নেক্সট ইন্টারভিউ আছে এক তারিখে, আবার আছে এক তারিখে এলডিসির এক তারিখে দশটার সময় একটা আছে, ভেনু টু, ভেনু থ্রি আছে। মানে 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 তোমাদের ইংলিশ ডিপার্টমেন্টে গিয়ে রিপোর্টিং করতে হবে, কিন্তু তোমাদের আলাদা আলাদা ঘরে হবে। হ্যাঁ, venue one, venue two, venue three. তো এক তারিখে তোমাদের দুটো ভেন্যুতে পরীক্ষা হচ্ছে সাতাশ জন করে। আবার দেখো পাঁচ তারিখে ভেনু ওয়ানে আছে এলডিসির, সেই সকাল দশটায় রিপোর্টিং, এখানেও কিন্তু তোমাদের পঁচিশ জনকে ডেকেছে। পাঁচ তারিখে আবার ভেনু টুতেও কিন্তু একইভাবে পঁচিশ জনের আছে। পাঁচ তারিখে ভেনু থ্রিতেও কিন্তু তোমাদের চব্বিশ জনের দিয়েছে। আর সব শেষ ডেট হচ্ছে আট তারিখ সকাল দশটায় রিপোর্টিং ভেনু ওয়ানে পঁচিশ জনের, এবং আট তারিখে ভেনু টুতে আছে হচ্ছে পঁচিশ জনের, এবং আট তারিখে আর একটা ভেনু আছে, সেটা হচ্ছে ভেনু থ্রি, যেখানে চব্বিশ জনের আছে। তো দেখতেই পাচ্ছ যে ডিস্ট্রিক্ট জাজ বীরভূম অ্যান্ড চেয়ারম্যান আরতি শর্মা রয়, উনি এই নোটিফিকেশানটা ইস্যু করেছে। অর্থাৎ আমরা যেটা দেখলাম এক তারিখ, পাঁচ তারিখ আর আট তারিখ, এই তিনটে ডেটই এই তিনটে ডেটে তোমাদের ইন্টারভিউ আছে, যেখানে এক তারিখে এলডিসি এবং ট্রান্সলেটার, আর পাঁচ আর আটে শুধুমাত্র এলডিসির, এবং তিনটে রুমে কিন্তু ইন্টারভিউ হবে, তিনটে ভেন্যুতে, মানে ডিস্ট্রিক্ট জাজেস কম্পাউন্ডে তিনটে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা স্লটে, মানে আলাদা আলাদা গ্রুপে ইন্টারভিউ কন্ডাক্ট হবে। তো এরপরে তোমরা যে ইন্টারভিউয়ের যে প্রস্তুতি নেবে, দেখো পরীক্ষা দিয়েছো তোমরা, সিলেক্টেড হয়েছো, কিন্তু ফাইনালে কিন্তু চাকরি পেতে গেলে কিন্তু এই ইন্টারভিউটা কিন্তু তোমাদের খুব কনফিডেন্সের সাথে দিতে হবে। তো সেই জন্যে তোমাদের যেটা করতে হবে, মেন্টালি একটা তোমাদের প্রিপারেশন থাকতে হবে যে আমরা যখন লিখিত পরীক্ষায় সফল হয়েছি, দুটো লিখিত পরীক্ষা, প্রিলিমিনারি এবং মেন্স, সুতরাং আমাদের সেইভাবেই কিন্তু চুজ করেছে এবং আমরা নিজেদেরকে একদম সেইভাবে প্রমাণ করব। With hundred percent positive attitude তোমরা ওখানে যাবে। দেখো যতজনকে ডেকেছে ততজনকে নেবে না, এটা যেরকম সত্যি, কিন্তু তুমি গেলে তুমি যদি ঠিকঠাক রিপ্রেজেন্ট করতে পারো তোমাকে কিন্তু অবশ্যই নেবে, তার কারণ নেবার জন্যেই কিন্তু ডেকেছে। এবারে তুমি যদি গিয়ে ব্ল্যাঙ্ক তাকিয়ে যাও, দেখো কোনো কোশ্চেনের অ্যান্সার না পারলে কিন্তু তোমাকে মানে রিজেক্ট করে দেবে এরকম না, অ্যান্সার নাই জানতে পারো। একটা জেনারেল নলেজের প্রশ্ন জিজ্ঞাসা করেছে তোমাকে, সেই প্রশ্নটা জানা নেই, তুমি ডাইরেক্ট বলে দাও যে আমার জানা নেই, কিন্তু কোনোভাবে কিন্তু মানে কি বলবো ফ্ল্যাটারি করো না, কোনোভাবে কিন্তু মিথ্যে কথা বলো না যে এই মুহূর্তে মনে পড়ছে না স্যার, এই মুহূর্তে ইস ইস, এরকম কিন্তু করার কোনো দরকার নেই। একদম অনেস্ট কনফেশন দাও। আর ড্রেস কোড অনেকেই জানতে চেয়েছো, একদম ডিসেন্ট ড্রেস কোড। ছেলেদের ক্ষেত্রে ফুল স্লিভ জামা, ফুল প্যান্ট মানে যেটা ট্রাউজার, ট্রাউজার যেটা পরবে মানে প্যান্ট যেটা পরবে সেটা একটু ডিপ কালার, নেভি ব্লু বা ব্ল্যাক হতে পারে, আর শার্ট হোয়াইট বা লাইট কালার হতে পারে, ফুল স্লিভ। টাই পরার দরকার নেই, কেননা এটা কর্পোরেট সেক্টরে ইন্টারভিউ না। একটু আয়রন করা অবশ্যই হতে হবে, হালকা পারফিউম দেবে, কড়া পারফিউম একদম দেবে না। ক্লিন শেভ হতে হবে, যাদের চাপদাড়ি আছে তাদের তো কিছু করার নেই, চাপদাড়িটা একটু ভালো করে তোমাদের ট্রিম করতে হবে। আর চুলটা যেন খুব সুন্দরভাবে কাটা থাকে, অর্থাৎ তোমাকে যে তারা নেবে এটা তো একটা আদালত, তো আদালতে কাজ করবার জন্য কিন্তু একটু ছিমছাম হয়ে তোমাকে যেতে হবে। মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেজে যাবে না, একদম ডিসেন্ট লুক যাবে। তোমরা সালোয়ার পরতে পারো, শাড়িও পরতে পারো, কোনো রকম লিপস্টিক বা তোমাদের কি বলে নেইল পালিশ এইগুলো অ্যাভয়েড করবে, উগ্র কোনো পারফিউম ইউজ করবে না। আরও যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মানে যখন ইন্টারভিউ দেবে তখন যারা ইন্টারভিউ নেবে দুজন নিতে পারে বা তিনজন নিতে পারে, তো যে প্রশ্ন করবে তার দিকে আই কন্ট্যাক্ট রাখবে এবং অন্য যে দুজন বসে আছে তাদের দিকেও কিন্তু একটুখানি আই কন্ট্যাক্ট রাখবে, মানে একদম যে জিজ্ঞাসা করছে তার দিকেই শুধু তাকিয়ে থাকবে তা কিন্তু নয়। এবং যখন ঢুকবে তখন কিন্তু একদম সোজাভাবে ঢুকবে, মে I come in বলে ঢুকবে, এবং যখনই বসতে বলবে সঙ্গে সঙ্গে বসে পড়বে না, একটু সময় নিয়ে হাতে ফাইলটাকে সুন্দরভাবে ধরে সুন্দরভাবে নিজের বডির যে ল্যাঙ্গুয়েজ সেটাকে কনফিডেন্সের সাথে নিজেকে নিজেরা প্রকাশ করবে। মনে রাখবে ইন্টারভিউয়ের প্রথম এক মিনিটে কিন্তু তোমাকে ডিফারেন্স তৈরি করে দেবে যে ওনারা সিলেক্ট করবেন নাকি করবেন না, ঠিক আছে। এরপরে তোমার সম্বন্ধে বলতে বলবে, সুন্দর করে গুছিয়ে তোমার ফ্যামিলি কম্পোজিশন, তোমার আর্থিক অবস্থা এইটা বলবে। একটু বলবে যে আমার এই মুহূর্তে এই বয়সে এসে দাঁড়িয়ে এখন একটা চাকরি কিন্তু খুব দরকার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্যে, কেননা বাবা এই মুহূর্তে কাজ করছেন না। যাদের বাবা কাজ করছে বা সার্ভিস করছে, মিথ্যে কথা বলো না, যেটা সত্যি সেটাই বলো। এই কথাটা বলতে হবে যে বাবা সার্ভিস করলেও নিজের পায়ে দাঁড়াতে হবে আমাকে। তার কারণ হচ্ছে মানে সমাজে একটা চাকরি যদি না পাওয়া যায় তাহলে কিন্তু আমি যতই আমার এডুকেশন থাক আমাকে কিন্তু ভ্যালু দেবে না। এবং আমি চেষ্টা করছি সরকারি চাকরির জন্যে, আমি কনফিডেন্স যে আমি একদিন কিন্তু সরকারি চাকরি পাবোই, মানে সবসময় পজিটিভ অ্যান্সার দেবে। এরপরে তোমাকে একটা প্রশ্ন করতে পারে যে আমরা যদি আপনাকে নিই আপনি কিভাবে আমাদেরকে সার্ভিস দেবেন বা আপনাকে কেন নেব, সেই প্রশ্নের উত্তরটা একদম হান্ড্রেড পারসেন্ট পজিটিভ দিতে হবে যে আমি মনে করি যে আপনারা যদি আমাকে চান্স দেন বা সুযোগ দেন আমি কিন্তু আপনাদের হতাশ করব না। আমি ছোট থেকেই পরিশ্রমী এবং আমার অনেস্টি দিয়ে, আমার ডিলিজেন্স দিয়ে, মানে একটা মানে যে পজিটিভ যে ওয়ার্ডগুলো সেগুলো ইউজ করবে, ঠিক আছে। তবে মনে রাখবে কোনোভাবে কিন্তু ফ্ল্যাটারি করবে না, ঠিক আছে, মানে তোষামত করবে না, মানে নিজের ব্যক্তিত্বটাকে বজায় রাখবে। এবং ইন্টারভিউ শেষ হয়ে যাবার পরে মাথা নিচু করে বেকন করে, ঠিক আছে, পারমিশন নিয়ে তারপরে কিন্তু বেরোবে। যদি ইংরাজিতে প্রশ্ন করে তাহলে ইংরাজিতে উত্তর দেবে, যদি ইংরাজিতে সাবলীল না হও সেই ক্ষেত্রে বাংলাতেও কিন্তু উত্তর দিতে পারো। তো আমাদের এই চ্যানেলে প্লেলিস্টে কিন্তু ভিডিও মানে ইন্টারভিউ সংক্রান্ত অবশ্যই আরও ভিডিও আছে, সেগুলো তোমরা একটুখানি চেক আউট করে নেবে। পরবর্তীকালে ইন্টারভিউ নিয়ে আরও বিস্তারিতভাবে আমি তোমাদের হেল্প করব। কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু দেখে যেও, ঠিক আছে, রিসেন্ট যে ঘটনাগুলো হচ্ছে, আর যেই দিন ইন্টারভিউ দিতে যাবে সেই দিনের পেপারটা, হেডলাইনটা একটু কিন্তু পড়ে রাখবে, ঠিক আছে। আর মোটামুটি দশ পনেরো দিনের তোমার ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল পলিটিক্যাল কোনো খবর ছাড়া, মানে যেগুলো মেইন খবর সেইগুলো কিন্তু, এই যে ভূমিকম্প হলো তাইওয়ানে, কবে হলো, কত রিক্টার স্কেল ছিল, এই ঘটনাগুলো কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। তো আর শেষ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার পদের পরীক্ষা কিন্তু মোটামুটি মাস দেড়েক মাস দুয়েকের মধ্যে অনুষ্ঠিত হবে এবং এই রেজাল্টটা বেরিয়ে গেলেই, এদের যে পরীক্ষা হচ্ছে এদের রেজাল্টটা বেরিয়ে গেলেই কিন্তু গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার পদের পরীক্ষা হবে এবং সেটা ভোটের রেজাল্টের আগেও হতে পারে, পরেও হতে পারে। তবে খুব বেশি দেরি কিন্তু আর করবে না, তার কারণ নতুন যিনি জেলা জজ এসেছেন আরতি ম্যাডাম, উনি কিন্তু পজিটিভলি কাজ করছেন। তো চলো আজকের মতন এতটুকুই। তোমাদের কোনো রকম কিছু যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, এই লিস্টটা আমি ওখানে আপলোড করে দিচ্ছি। আর যারা গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার পদের মক টেস্টের পেপার এখনও নেওনি, আমাদের ডেসক্রিপশানটা ফলো করো, কিভাবে নেবে মক টেস্টের পেপার সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো, টাটা।